আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো অনেকদিন পরে আপনাদের সাথে আজকে কথা বলার জন্য চলে আসলাম। সো কে কোথায় থেকে আমার Live টা দেখছো, সবাই কমেন্টে এসে বলো। এক জীবন দুঃখ কেন? সো আমার সাউন্ড যদি ক্লিয়ার না শোনা যায়, তাহলে আমাকে কমেন্ট এসে বলো যে কথাবার্তা শোনা যাচ্ছে না বা শোনা যাচ্ছে এরকম কিছু, বা আমার ফোনে সমস্যা থাকতেই পারে। আসলে নেটওয়ার্কের ঝামেলার জন্য ওয়াইফাই থাকে, থাকে না, এরকম আর কি। সো আমার কথাবার্তা যদি শোনা না যায়, তাহলে আপনারা সবাই কমেন্ট এসে বলে যাও। সো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সামনে এলাম, ঠিক আছে? প্রায় এক মাস পরে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলতেছি। ভালোবাসার জানি হবে রে হবে জয়, তুমি আমার শুধু কারণ। Welcome বন্ধুরা, কে কোথায় থেকে Live টা দেখছো কমেন্টে এসে বলে যাও। প্রিয় বন্ধুরা আমার, কলিজার টুকরা প্রাণ প্রিয় বন্ধুরা, আমার সাউন্ড কি ক্লিয়ার কাট শোনা যাচ্ছে নাকি? কেউ কমেন্টে এসে বলে যাও। সবাইকে welcome.
Welcome everyone, সম্মানিত আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে Live টা দেখছো সবাই কমেন্ট এসে বলে যাও। সো আমার কথাবার্তা যদি শোনা না যায় তাহলে আমাকে কমেন্টে বলো। আসলে আমার মাইক্রোফোনের সমস্যা আছে। প্রিয় ভিউয়ার্স, welcome everyone. আসলে অনেক দিন যাবৎ নেটের সমস্যার কারণে, দেশের সমস্যার কারণে, আসলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে আপনাদের সাথে কথাবার্তা বলতে পারি না। তার জন্য আমি অসংখ্য অসংখ্য বা আপনাদের কাছে আমি অত্যন্ত দুঃখজনকভাবে বলতে চাই যে ওই পলক সাহেবের জন্য নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছিল। সো সেটা কোনো বিষয় না, আসলে আপনাদের সাথে কথাবার্তা বললে মন ভালো থাকে। তারপর আপনাদের কাছে আমি দুঃখিত, আপনাদের সাথে কথাবার্তা বলতে পারি না অনেক ব্যস্ততার কারণে। সো কে কোথায় থেকে দেখছো Live টা একটু কমেন্টে এসে বলে যাও। আর আমার কথা কি সাউন্ড ক্লিয়ার কাট শোনা যাচ্ছে নাকি তাও বলো। প্রিয় বন্ধুরা আমার, কে কোন জেলা থেকে আমার Live টা দেখছো, Live টা শেয়ার করো এবং সাপোর্ট করো সবাই, সবাইকে সাপোর্ট করো আর বেশি বেশি লাইক করার চেষ্টা করো। কে কোন জায়গা থেকে দেখছো Live টা? সুন্দর পৃথিবী। কাকা কথা কয় না, Live করতেছি, Live এ আছি।
কি Live করতেছো কাকা?
ইউটিউবে। কাকা চলে আসছে ইউটিউব থেকে। কাকা কিন্তু বিচ্ছিন্ন, ঠিক আছে? কাকার কোনো ভিউজ আসে না, ফলোয়ার্স আসে না, কোনো কিছু আসে না।
কতজন আছে?
19 জন আছিল, কেবল চালু করছি, 14 জন আছে।
এখন কত জন? 14 জন। কথা কইতে হবে, কথা কও।
কথা তো বলবোই। Welcome everyone. So আপনাদের সাথে আমি কথাবার্তা বলতে পারি নাই, তার লাগি আমি খুব দুঃখিত আছি। সো আপনারা কে কোন জায়গা থেকে দেখরা আমারে, সিলেটি ভাষায় কইরাম, আমি সিলেটি মানুষ। কে কোন জায়গা থেকে দেখরা আপনারা, আমার Live এ 24 জন মানুষ আছো, কে কোন জেলা থেকে দেখরা আমারে কমেন্টে বলো, আর বেশি বেশি সাপোর্ট করো আর লাইক করো। আর আমার একজন কাকা আছেন, তার নাম হচ্ছে, কাকার নামটা কি ভুলে গেছি। কাকার নাম হলো কাকা, ঠিক আছে? কাউয়া কাদের কাকা, কাউয়া কাদের কাকা পলাইছে, কিন্তু আমার কাকা নাকি আবার নতুন করে মানে এমপি হবে, ঠিক আছে? সো আমার কাকা সবাই সাপোর্ট করবেন। আমার কাকার ইউটিউবের লিঙ্ক আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে, সবাই আমার কাকাকে সাপোর্ট করবেন। সো বেশি বেশি করে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই সবাইকে সাপোর্ট করবা, ঠিক আছে? আর কে কোন জায়গা থেকে দেখরা আমার প্রিয় বন্ধুরা, আমার কমেন্টে বলে যাও, ঠিক আছে?
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই সতর্ক থাকবেন, ঠিক আছে? রাতের বেলায়, বিশেষ করে রাতের বেলায় অনেক গুন্ডা পান্ডারা ঘোরাঘুরি করতেছে আপনাদের ধরার জন্য, মারার জন্য, ঠিক আছে? আসলে রাজনীতির চালটা খুবই খারাপ। রাজনৈতিক বিষয় নিয়ে অনেক মারামারি, হানাহানি। আসলে সেটা ঠিক আছে, ছাত্র সমাজ সবই পারে, চাইলে সবই ছাত্র সমাজ করতে পারে, কিন্তু নিজের যেই আত্মমর্যাদা বা আত্মশক্তি যেটা আছে নিজের কাছে, সবসময় নিজে নিজেকে শক্তিশালী মনে করবেন। আসলে নিজের শক্তি নিজের কাছে রাখতে হয়, নিজের শক্তি দিয়ে কথাবার্তা বলতে হয়। সো আজকে আমিও একজন ছাত্র, ঠিক আছে? আসলে ছাত্র সমাজ জাগলে সবই করতে পারে, এটা কোনো অবাস্তব কিছু না। সো আপনারা সবাই ছাত্রদেরকে সম্মান করবেন। আর ছাত্রদের উপরে কোনো শক্তি কাজ করে না, এটাই বারবার প্রমাণ করতেছে। সো আপনারা যে যাই হন না কেন, আইন প্রশাসনের লোক হন না কেন, আসলে সবাই সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আসলে শিক্ষিত সমাজ কখনো মারামারি করে না। আসলে নিজেও 2018 সালে আপনার যে নিরাপদ যে সড়ক আন্দোলন হয়েছিল, আমি নিজে ছিলাম। সো এবারও ছিলাম, Live কোনো ভিডিও করতে পারি নাই, সো দুঃখিত। আসলে বিশেষ করে নেটওয়ার্ক ঝামেলা ছিল, নেটওয়ার্ক সমস্যা, ডাটা প্রবলেম ছিল, সো ওয়াইফাইও সমস্যা ছিল, তার কারণে কোনো Live বা কোনো ধরনের ভিডিও করতে পারি নাই। সো অত্যন্ত দুঃখিত। আর যারা যারা এই যুদ্ধের মধ্যে, একটা যুদ্ধক্ষেত্রই বলতে গেলে, একটা যুদ্ধক্ষেত্র নিজের দেশে। সো আসলে নিজের দেশের সাথে নিজের লোকজন হানাহানি, মারামারি, আসলে এসব খুবই খারাপ জিনিস। তারপরেও আইনের প্রশাসনের লোকরা যেভাবে আমার ছাত্র ভাইদের গুলি ছুড়েছে, আসলে এটা খুবই মারাত্মক দুঃখজনক। তো দেশের লোকের উপরে কখনো কেউ আক্রমণ করবেন না দয়া করে, কারণ নিজের দেশের উপরে নিজেই যদি আপনারা চাপ সৃষ্টি করেন, আসলে অন্যান্য দেশেরা আপনারা হাসবে বা টিটকারি করবে, এটাই স্বাভাবিক। কারণ আরেকটা বিষয় হচ্ছে আপনার হিন্দু সম্প্রদায় যারা আছে, ঠিক আছে, আসলে যার যার ধর্ম যার যার কাছে, সো ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না প্লিজ। আসলে আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ধর্ম যার যার, ঠিক আছে, কারোর ধর্মে কেউ যাতে কোনো আঘাত না করে, এটা আমাদেরকে বলে শিখিয়ে দিয়েছেন। সো আমরা কারোর কোনো ক্ষতি করব না। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করুক, সেটা আমাদের কোনো সমস্যা না। সো কেউ যাতে আর বিঘ্নতা সৃষ্টি না করে, সেই দিকেই লক্ষ্য রাখবেন সবাই। আর সবাই সবাইকে ইয়া করবেন।
সম্মান করবেন। বিশেষ করে আমার ছাত্র সমাজ, আসলে কি বলবো, ছাত্র সমাজ আজ দেখিয়ে দিল বিশ্বের বুকে যে কতটুকু শক্তিশালী দল হতে পারে। ছাত্র সমাজ জাগলে সবই করতে পারে ভাই। যারা যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সো আমার লাইভে এসব কথা না বলি, তারপরে বলতে হয় নিজে একজন দেশের নাগরিক হিসাবে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নেটওয়ার্ক সমস্যার কারণে আমার লাইভটা বারবার কেটে যাচ্ছে। সো আমার কথাবার্তা যদি শোনা না যায়, আপনারা সবাই কমেন্টে এসে কমেন্ট করে যান। আর কি কোথা থেকে দেখছো লাইভটা, প্লিজ সবাই আমার লাইভটা একটু কমেন্ট করো এবং একটা লাইক। সো স্পেশালিভাবে বলতে চাই একটা জিনিস, বাংলাদেশে আর কোনো স্বৈরাচারী কোনো সরকার আমরা চাই না, এটাই বাস্তব। সুশিক্ষিত একটা সমাজ চাই, সুশিক্ষিত একটা সরকার গঠন হতে চাই। সেই সরকার থাকবে একজন পুরুষ, কখনো কোনো মহিলার হাতে আর দেশ পরিচালনা চলবে না। আমরা সবসময় ইসলামিক কোনো ইসলাম প্রচার করেই আমরা দেশকে পরিচালনা করতে চাই। ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, এটাই আমরা সবাই চাই। আসলে বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, আর এই দেশে কোনো মহিলা প্রধানমন্ত্রী আসুক আমরা আর চাই না। হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, অন্যান্য কোনো দল চাই না। আমরা নতুন করে দল গঠন করতে চাই। আর সরকারের প্রধান উৎসই হচ্ছে আপনার জনগণ। সো জনগণরা যাকে সাপোর্ট করবে সেই হবে একমাত্র প্রধানমন্ত্রী আর দেশের সরকার তাকেই বলে। জনগণ হচ্ছে সরকারের উৎস, মূল উৎস। জনগণ যাকেই ভালোবাসবে তাকেই সরকার হিসেবে প্রাধান্য দিবে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এটাই চাই। আর এই দেশে আর কোনো মায়ের বুক খালি না হোক, আমি এটাও চাই। আপনারা সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে জীবনযাপন করেন, সবার জন্য দোয়া করি। আর আইনের প্রতি আমার সম্মান আছে, থাকবে। তারপরে কিছু কিছু ক্ষেত্রে আপনার আইনের প্রতি ঘৃণার জন্ম সৃষ্টি হয়, সেটা হচ্ছে আপনার সেই নিরীহ ছাত্রদের উপর যে গুলি ছোড়া হয়েছিল, আসলে এটা খুব ন্যাক্কারজনক বিষয়। সো আপনারা খুবই কেয়ারফুল থাকবেন। আসলে আজ যে রকমের যে পরিস্থিতি, যে কোনো একটা ঘটনা ঘটে, যদি ঘটনাটা ঘটিয়ে থাকেন, সেই ঘটনাটা পৌঁছাইতে 1 সেকেন্ড সময় লাগে না। আসলে ডিজিটাল বাংলাদেশ, নেটওয়ার্ক সিস্টেম, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে খবরগুলো পৌঁছায়। তো আপনারা এইসব ন্যাক্কার বিষয় থেকে আপনারা সবাই দূরে রাখবেন। আসলে দেশের মানুষ হয়ে দেশের মানুষের বুকে কীভাবে যে গুলি ছোড়ে আমি কল্পনা করে পাই না। তারপর প্রশাসনের লোক স্টুডেন্টের উপরে আঘাত হানে, আসলে খুবই ন্যাক্কারজনক বিষয়। তো সবাই আপনারা সাবধান হয়ে যান। আমি বারবার বলবো, সবাই সাবধান হয়ে যান, সবাই চলাফেরা করবেন, আর দেশের প্রতি সবাই সম্মান করবেন, দেশকে সবাই ভালোবাসবেন, আইনের প্রতি সম্মান করবেন। সো আমাকে কে কোথায় থেকে দেখছো লাইভটা, আমার কমেন্টে এসে বলে যাও প্রিয় বন্ধুরা। আর একটা লাইক করতে ভুলবা না। সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে ভালোবাসো, সবাই এগিয়ে যাক, আমি এটাই চাই। আসলে পৃথিবীটা ভরে গেছে দুর্নীতি আর কিছু চোর বাটপারের পরিপাকে পড়ে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে আমরা সুশিক্ষিত সমাজ চাই, সুশিক্ষিত একটা দেশের আইন শৃঙ্খলা চাই। আর কখনো উচ্ছৃঙ্খল চাই না, দেশে শান্তি চাই। দেশকে সবাই সম্মান করি, ভালোবাসি। আসলে এই ভালোবাসাটা সবাই ধরে রাখতে পারে না। তাদের ক্ষেত্রে বলবো আমি, সবাই দেশের প্রতি যত্নশীল, দেশের প্রতি আত্মমর্যাদা, ভালোবাসা সবাই দেখাবেন, একে অপরকে সম্মান দিতে চেষ্টা করবেন, কেউ কাউকে ছোট করে দেখবেন না। আজকে যেই দেশের পরিস্থিতিটা আসলে সেটা মানা যাচ্ছে না, তারপরে মানতে হবে।
শেষ হয় নাই কাকা Live?
কাকা, Live শেষ হবে না, কথা বললে সারাক্ষণ বলন যায়, 1 ঘন্টা লাইভে থাকতে হইব, 1 ঘন্টা বক বক করতে হইব।
এখন কয়জন আছে?
32 জন।
32 জন।
সো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো আমাকে কমেন্টে বলো। কেউ তো কমেন্ট করলা না, এটাই দুঃখজনক। আসলে এক মাস আমি আসছিলাম যুদ্ধতে, বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধতে আমি অংশগ্রহণ করেছি।
রাজাকার।
সো আমি সবাইকে সম্মান করি, ঠিক আছে? আসলে আমি একজন ছাত্র, এখনো পড়ালেখা করি। সো আপনারা সবাই সবাইকে সম্মান করবেন আর আইনের প্রতি সম্মান রাখবেন। বিশেষ করে আমার যে রংপুরে আবু সাইদ ভাই মারা গেছে, তার জন্য আমি খুবই খুবই দুঃখজনকভাবে আমি মনের দুঃখ প্রকাশ করতেছি। আসলে গভীরভাবে শোকাহত, আমি আসলে শোক প্রকাশ করতেছি। ওনার আল্লাহ যেন রুহের মাগফিরাত কামনা করেন, ওনার জন্য দোয়া করি। সাইদুদ্দিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনি কোথায় থেকে দেখছেন ভাইয়া? আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি, তাও বলবেন। আপনার বাসা কোথায়, আপনি কোথায় থেকে দেখছেন লাইভটা? সো আমি আবারও বলবো আপনাদের সবার উদ্দেশ্যে, কে কোথায় থেকে লাইভটা দেখ, বারবার লাইভটা কাটার কারণ হচ্ছে আমার নেটওয়ার্ক খুবই ঝামেলা দিতেছে আসলে। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন? ভাই, আমার বাড়ি সিলেট, আপনার বাড়ি কই? ধন্য ধন্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তোমার বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়া কোন জায়গাত? আমার কথাবার্তা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? সৌদি আরব কিতা অবস্থা বা তোমার ইন্ডিয়া মানুষ সকল কিতা কররা, বালা নি? আর কে কোন জায়গা থেকে দেখরা আমার লাইভটা আসলে কমেন্টে এসে কইলে খুব ভালো হইতো। আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা সবাই যারা লাইভে আসছো, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে আমি অসংখ্য অভিনন্দন জানাই। আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই।
কিতা করো ভাই, খাইয়া হারছো নি? ওই ভাই, খাইয়া হারছি, কিতা খাইতাম বা, আমি অনে খাইতাম কিতা আর ও 8টা বাজে, সকাল 8টা অইছে বোধহয়, আমি খাইতাম কিতা বা, আমি এখন খাইতাম না, পরে খাইমু। তুমি খাইলিছো নি বা? তুমি তো দেখা যায় সিলেটি মানুষ বা, তোমার বাড়ি কই বা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? তোমার বাড়ি কইতে কইলা না, তে ইন্ডিয়া তোমার বাড়ি নায়, তোমার বাড়ি তো সিলেট, কোন জায়গা তখন কও? আজকে আমার চারপাশে কি আপন আপন খেলা, আপন পরের হিসেব হবে, ফুরিয়ে গেল হেলা রে, আপন আপন খেলা। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, বান্ধবীরা যারা দেখছো Live টা, কে কোথায় থেকে Live টা দেখছো সবাই কমেন্ট এসে বলে যাও। আমরা ওলা মাতি তোমাতানর লাখান। বালা রবো, তুমি ওলা মাততে তো বালা। বাড়ির সকল তোমার বালা নি বা? সাদি উদ্দিন ভাইয়া, তুমি কিতা কাম করো বা? বন্ধুরা, সবাই একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো। সো, কে কোথায় থেকে দেখছো Live টা একটু কমেন্টে এসে বলে যাও। আর বর্তমান অবস্থা কীরকম, কোন জেলার সবাই তাও কমেন্টে এসে বলো, কি পরিস্থিতি। তুমি কিতাত পড়ো তে?
রোজা পাকের কিনারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে হ্যালো গাইস, সো বন্ধুরা, সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট, প্লিজ একটা করে লাইক করে যাও। সো কে কোথায় থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট এসে বলে যাও। বাংলাদেশের পরিস্থিতি আসলে তেমনটা ভালো না, আসলে বিভিন্ন জেলাতে আপনার মন্দির ভাঙতেছে, আবার আপনার হচ্ছে চুরি ডাকাতি বাটপাড়ি, এই জায়গায় ওই জায়গায় আগুন, এই সেই নানান কিচ্ছা কাহিনী হইতেছে। আসলে সবাই টেক কেয়ার, সবাই কেয়ারফুলি থাকবেন, ঠিক আছে? সবার জন্য আমি, ওই আঙ্কেল, এদিকে আয়। এটা কিনেন না, বারো নিয়ে আছে। সো সবাই লাইক করো, শেয়ার করো। অবশ্যই কেরিয়ান। মাইকটা নিয়ে যান। 7 পয়েন্ট বেশি আছে। কেডা? আরে না, শ্বশুরের নাকি? কেরিয়ান রূপা। না, আমি রাখছি, আমি বিক্রি করতেছি। এটা অনার কাজ করে না, কেরিয়ান দেখ কারিগরে দিয়ে দিলাম। কেরিয়ান বেচ চালায়, আমি শ্বশুরের বেচ চালায়।
হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট এসে বলে যাও। সো সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আসলে লাইভের মাঝে অ্যাড করা যান না তোমার ভাই, আমি দুঃখিত। প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো লাইভটা সবাই কমেন্ট এসে বলো, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। সো সবাই ভালো থাকবেন। আসলে নেটওয়ার্ক খুবই সমস্যা করতেছে। ভালো থাকবেন, পরে কথা হবে। আল্লাহ হাফিজ।